বয়ানটি করব, তার আগে একটি কথা। মুসল্লিরা কয়, কি কথা? কয়, এখানে কি কোনো ময়মনসিংহ নেত্রকোনার মানুষ আছে কিনা? যদি কোনো ময়মনসিংহ নেত্রকোনার মানুষ থাকে, আমি এই বয়ান করব না, অন্য কোনো বয়ান করব। একজন শুধু ময়মনসিংহের লোক আছেন। হল কোনটা? এত হল কেন? হ্যালো, আরো কমান। হ্যালো, হ্যালো, আর একটু দিতে হবে। হ্যালো, বাস। আলহামদুলিল্লাহ। Newaz Sound System, decorator, lighting and sound system, proprietor Hafizul Haque, 01716245271। এখন একজন ছিল শুধু ময়মনসিংহের, এই লোক আর শরমে দাঁড়াইছে না। এখন হুজুর মনে করছে এনে কোনো ময়মনসিংহের লোক নাই, তাইলে আমি যে বয়ানটা নিয়ত করছি এটাই করবো। এখন হুজুর কয়, এমন একটা গাছের পাতা আছে রে বাবা, এই পাতা যদি পানিতে পড়ে পাতা কুম্ভীর হয়ে যায়, এই পাতা যদি শুকনায় পড়ে পাতা ভাগ হয়ে যায়, এই গাছের নিচ দিয়া কোনো মানুষ যায়েন না। এখন এক লোক উঠটা কয়, ও হুজুর, আপনার কথা হইল এই পাতা যদি পানিতে পড়ে পাতা কুমির হয়, যদি শুকনায় পড়ে পাতা ভাগ হয়, যদি পাতার অর্ধেকটা পানিতে পড়ে অর্ধেকটা শুকনায় পড়ে তাইলে কি হয়? হুজুর কয়, আপনার বাড়ি কই? কয় ময়মনসিংহ। আমি আগেই না করছিলাম ময়মনসিংহের মানুষ থাকলে এই বয়ান করতাম না। বলার নাই কিছু, বলার মুখ তো। লিমা পাগলি, এই জুমা সরকার গান গাইছে, বন্দনা গানের মধ্যে কোনো হাত থাকে না মানুষের। একজন অলির দরবার, তার নামের একটা গুণগান না গাইলে তার মানটা থাকে। লিমা পাগলি বাংলাদেশ সুইসা বেড়াইতেছে, খালি কয় পাগল, আপনি করে যে পাগল বানাইছে রে। আপনারা পাগল গোষ্ঠীর কেউ আছেন? হ্যাঁ, তাহলে পাগল কইলে হ্যাঁ হ্যাঁ কয়েছিলেন দিন কে? হ্যাঁ, ভক্ত বলতে পারে, গানের ভক্ত, পাগল তো আরেক জিনিস।
পাগলে টেহা চিনে না। না, এটা কইলাম আর কি, আপনার ঘরে কি পাগল কম আমি? আপনারা গানের ভক্ত। আমাদের উকিল মুন্সি সাহেবের অঞ্চলের মানুষ ধরে ধরে বাউল, জালালউদ্দিন দেশের মানুষ। তো যাই হোক, আমার কাছে বেমানান লাগছে যত মাজারে দাঁড়াইছেন, বন্দনার পরে বিচ্ছেদ টাকা ওটা ঠিক হয়েছে না। শফিউল বাদশা ভাই যিনি আছেন ওনার কথা বাদ দিলাম, উনি হইল মেহমান আমার ভাই, উনি চ্যানেলে গান করে, উনি একজন বাংলাদেশের আমাদের মান রেখেছে, প্রথম হয়েছেন আমাদের চ্যানেল আয়ে ম্যাজিক বাউলিয়া নাই তো অত্যন্ত মাছরাঙ্গায় অত্যন্ত গুণী মানুষ। কারণ যারা তারে সিলেকশন করছে তারা সামনে দু একটি কথা বলা, গান গাওয়া, কথা বলার মতো অধিকার আমার নাই। তো যাই হোক, আমি আরেকটি গান আমি মাদার পীর বাবা রহমতুল্লাহ আলাইকে করব, ওনাকে স্মরণ করে। তারপরে বিচ্ছেদ গান পর্যায়ক্রমে এমনিতেই আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ। তো যাই হোক, দু একটা কথা বলছি, এটা আবার কেউ কষ্ট নিয়েন না। তারা তো মেহমান, তা করে যত্ন ছাড়া তো আর কোনো কিছু করার নাই আমগর। আমি তো আপনাদের ঘরের মুরগি ডাইলের সমান। আমার মাদার সার চরণ অমূল্য ধন, দিন থাকিতে চিনলাম না, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, মাদার সার চরণ অমূল্য ধন, দিন থাকিতে চিনলাম না, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ যে করছে ভজন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন।
আমার মাদার পীর চরণ যে করছে ভজন, সাদ্দাম ভাই বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন, সেই সে মাখন করলে ভক্ষণ, সেই সে মাখন করলে ভক্ষণ, ভবের ক্ষুধা থাকে না। লোহারে বানাইলা কাঞ্চা সোনা, মাদার পীর পরশ মনি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। বাবড়া বেশ হবে। মামুন ভাই তোমার হৃদ কমলে, বাবুল ভাই যখন ফুটবে ফুল, মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আকুল। তোমার হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আকুল। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইলা কাঞ্চা সোনা, মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা।
ওরে কালা সাহাই কয়, ওরে পাগল মন, মন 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 মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। বাবুল ভাই কালা সাই কয়, ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের ভাব থাকে না, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মাদার পীর চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ আমার অমূল্য ধন, দিন থাকিতে চিনলাম না, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা, লোহারে বানাইলা কাঞ্চা সোনা, লোহারে বানাইলা কাঞ্চা সোনা।